হ্যালো এভরিওয়ান, আমি মুনমুন নিয়ে চলে এসেছি আমাদের ধরম পুজোর সেকেন্ড পার্ট। মানে রাতে আমাদের কী কী রিচুয়াল হয় সেইগুলো তোমাদের দেখাবার চেষ্টা করি। চলো, দেখেছো কত ভক্তগণ, বাপরে বাপ। তারপরে আমাদের বাবা ধরমকে নিয়ে নদীর পাড়ে যাওয়া হয়। সেখানে বানপুরে ভক্তরা পায়ে হেঁটে বাবা ধরমকে একটু ঘুরিয়ে নিয়ে আসে। তারপরে সবাই আগুন খেলা করে বাবা ধরমকে আবার তার সিংহাসনে মানে বসিয়ে দেয়। দেখতে থাকো, তোমাদের আশা করি ভালোই লাগবে। আমি ছোট ছোট করেই চেষ্টা করলাম ভিডিওগুলো বানাবার, কারণ একসঙ্গে অনেক বড় ভিডিও হলে সেটা দেখার আগ্রহটা কমে যায়। তাই ভাবলাম সকালেরটা সকালে, বিকালেরটা বিকালে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। দেখেছো, বাবার মাহাত্ম্য থাকলে না থাকলে এগুলো কিছুই সম্ভব নয়। দু তিন দিন ব্যাপী এই পুজোগুলো হয়, কিন্তু এত নিয়ম কানুন, এত নিষ্ঠা ভরে হয় যে কি বলবো। তোমরা ভক্তগণের সমাবেশ থেকেই নিশ্চয়ই বুঝতেই পারছো। দেখেছো, বলতে বলতে বানপুরে বাবার মন্দিরে সব চলে এলো ভক্তগণ। এরপরেই দেখবে আগুন খেলাটা হবে। আগুন খেলাটা দেখতে আমার খুব মানে ভালো লাগে সত্যি। বাবা ধরমকে সিংহাসনে বসিয়ে সবাইকে ওই রকম দেখো ওপরে পা দুটো বেঁধে হাতে ফুল দিয়ে দেয়, আগুনের সামনে বাবাকে রাখা হয়, মানে আগুনের পার করে বাবা মাথায় ওপর পদ্ম ফুল মানে ছেটানো হয়। এত ভক্তগণ সবাই মিলে এটা করে বলে বাবা পুরো পদ্ম ফুলে ঢাকা হয়ে যায়। বাবার সে কী অপরূপ মূর্তি, সত্যি না দেখলে তোমরা কেউ বুঝতে পারবে না। আমি আর এত বছর ধরে দেখে আসছি, এত ভালো লাগে যে কি বলবো। তো দেখো তোমরা, তোমাদের কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। তারপরেই দেখবে পুরোহিতটা, মানে আমাদের যে কুলপুরোহিত আছে, সে ভক্তদের পায়ে ঘাড়ে মাথা রেখে মানে বাবা ধরমকে মানে তার সিংহাসনে আবার প্রতিষ্ঠা করবে। ওই দেখো সবারই আগুন খেলা শেষ হয়েছে, সবাই এখনও বাবাকে পদ্ম ফুল দিয়ে সাজাচ্ছে। দেখেছো, ওই যে ছোট্ট সিংহাসনটা রয়েছে, ওই সিংহাসনেই আমাদের বাবা ধরমরাজ বসে আছেন। এরপরেই মানে আমাদের পুরোহিত তাকে তার অরিজিনাল সিংহাসনে বসিয়ে দেবে। ওই দেখো বলতে বলতে পুরোহিত মশাই রেডি। দেখেছো কত ভক্তবৃন্দ, বাপরে বাপ। মানে পুরো জায়গাটা একদম মানে দু তিন দিন ব্যাপী গমগম করে আমাদের। তো সত্যি বলছি খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমরা যে বছর আসতে পারিনি এত মন খারাপ হয়েছে যে কী বলবো। তারপর তো আমাদের এদিকে একটু হরিলোটের ব্যবস্থা থাকে, যার যার মানসিক থাকে রাতেও হরিলোট দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের মানে বেদপাঠ, ভক্তদের শুইয়ে রাখা হয় আর মানে তাদেরকে ওই বেদপাঠ করে ওঠানো হয়। তো কেমন লাগলো রাতের মিনি ব্লগটা তোমরা অবশ্যই জানাবে। এরপরে আমাদের মানে যে মেলাটা হয় আরও অন্য ব্লগে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই কিন্তু তোমরা পুরো ব্লগটাই দেখবে, না দেখলে অনেক কিছুই মিস হয়ে যাবে। তো আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের আরও একটা মিনি ব্লগে, যেটাতে থাকবে আমাদের ধরম পুজোর মেলাতে কী কী হয়। তো চলো সবাইকে গুড নাইট।